আমি আল্লাহ নাজিল করেছি। আসমানি কিতাব যত নাজিল হয়েছে, সব কিতাবের মধ্যে আমি আল্লাহ এই দামি কথাটা লিখে দিয়েছি। ওয়াল আখিরাতু খাইর, আখিরাতটা হলো শ্রেষ্ঠ, ওয়া আবকা, আখিরাতটা বাকি থাকবে। এটা যে কত দামি কথা, কত দামি কথা, কত দামি কথা, আল্লাহ পাক বোঝানোর জন্য বলে, বান্দারে, এই দামি কথাটা আমি আসমানি সব কিতাবের মধ্যে লিখে দিয়েছি। এমনকি ইব্রাহিম, মুসা কালিমুল্লাহ তাদেরকে যে কিতাব দেওয়া হয়েছিল, সেই কিতাবও লেখা হয়েছে। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। মালিক ভিন্ন আয়াতের মধ্যে বোঝায়, বান্দা, ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো দুনিয়ার সৌন্দর্য। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। রে বান্দা, দুনিয়ার এই সৌন্দর্য থাকবে না, সব শেষ হয়ে যাবে। বাকি থাকবে কি জানো? ওয়াল বাকিয়াতুস সালিহাতু, নেক কাজ, সৎ কাজ, এটা তোমার জন্য শ্রেষ্ঠ এবং এটা চিরস্থায়ী, এটা বাকি থাকবে। আরে এটা এমন একটা আয়াত, দিল যখন দুনিয়ার দিকে ধাবিত হয়, বান্দারা এই আয়াতগুলো পড়বে, দিলকে বোঝাইতে থাকবে, কসম খোদার দিলটা আখিরাতমুখী হবে। আয়াতগুলো প্রত্যেকের মুখস্থ থাকা দরকার। দিল যখন দুনিয়ামুখী হবে, আয়াতগুলো পড়বে, দেখবেন দিল ঠান্ডা হচ্ছে। বাইতুল্লাহর সফরে এমনও তাওয়াফ গেছে, যেই তাওয়াফের মধ্যে শুধু একটা আয়াতই পড়ছি, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। সাত চক্কর দিছি, সাত চক্করে শুধু একটা আয়াত পড়ছি। দিলকে বোঝাইছে, দিল, আয়াত পড় আর একটু চিন্তা কর, দুনিয়া কিছু না, দুনিয়া কিছুই না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক আর এক আয়াতের মধ্যে বোঝায়, এ বান্দা, এই পার্থিব জিন্দেগিটা খেল তামাশা ছাড়া আর কিছুই না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছুই না। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। বান্দারে, আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি, আখিরাতের বাড়িটা হলো আসল বাড়ি। লাউ কানু ইয়ালামুন। মালিক কত সুন্দর করে বুঝায়, আফসোস করে করে বলে, হায়, আমার বান্দারা যদি আমি আল্লাহর এই দামি কথাগুলো বুঝতো রে, কতই না ভালো হতো। আরে মালিক আফসোস করে, হায়, লাউ কানু ইয়ালামুন, দুনিয়া খেল তামাশা ছাড়া কিছুই না। আখিরাতের বাড়িটা হলো আসল বাড়ি, আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি। হায় রে, আমার বান্দাগুলো আমি আল্লাহর এই কথাটা যদি বুঝতো, কতই না ভালো হতো। মালিকের কত মায়া, বান্দাকে মালিক কত ভালোবাসে, যার কারণে আখিরাতটাকে কত সুন্দর করে করে মালিক আমাদেরকে বোঝায়। এই জন্য আমরা দুনিয়াকে প্রাধান্য দেব না, দুনিয়ার উপর আখিরাতটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর নবী বলেন, আল্লাহি লাল ফাকরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম। দরিদ্রতার কারণে, অভাবের কারণে তোমরা নষ্ট হয়ে যাবে। আমি পয়গম্বর এই ভয় করি না, এই আশঙ্কা করি না, কিন্তু আমি পয়গম্বরের ভয় সম্পদের কারণে, ধনাঢ্যতার কারণে তোমরা নষ্ট হয়ে যাবে। ছাত্র বয়সে যখন হাদিসটা পড়েছিলাম, হাদিসের ব্যাখ্যা তেমন বুঝতে পারি নাই। এখন যখন হাদিসটা পড়ি, হাদিসের ব্যাখ্যা বুঝে আসে। আল্লাহর নবী হাদিসটা কেন বর্ণনা করলেন? অভাবের কারণে তোমরা নষ্ট হয়ে যাবে, আমি পয়গম্বর এই ভয় করি না, আমি নবীর ভয়, সম্পদ যদি তোমাদের বেশি হয় তোমরা বেশি নষ্ট হবে। যেমনি ভাবে পূর্ববর্তীরা সম্পদের কারণে ধ্বংস হয়ে গেছে।
বিশ্লেষণ করে দেখা গেল, সম্পদ যদি বেশি হয়, গুনাহের উপকরণ সরঞ্জামাদি জোগাড় করা তত বেশি হয়। যার সম্পদ নাই সে কেমনে বড় একটা টিভি কিনবে? যার সম্পদ নাই সে কেমনে গান বাজনার অনুষ্ঠানের আয়োজন করবে? যার সম্পদ নাই তার মেয়েকে বিবাহ করাইতে গিয়া কেমনে বিশাল বড় অনুষ্ঠান করে ঢোল নগর বাজাইতে থাকবে? সম্পদ কম, গুনাহের উপকরণও কম। যদি সম্পদ বেশি হয়, গুনাহের সরঞ্জামাদি বেশি হইতে থাকে, জোগাড় বেশি হইতে থাকে। এই জন্য আল্লাহর নবী বলে, উম্মত, অভাবের কারণে তোমরা নষ্ট হয়ে যাবে, এই ভয় আমি করি না। আমি নবীর মধ্যে ভয়, সম্পদ বেশি হলে তোমরা নষ্ট হয়ে যাবে। তবে সম্পদ প্রয়োজন না এমনটা না, সম্পদেরও প্রয়োজন আছে। কেমন প্রয়োজন? ওলামা একরাম একটা উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝায়। মানুষ এবং সম্পদের উদাহরণ নৌকা এবং পানির উদাহরণের মতো। বলে, নৌকা যদি চলতে হয়, পানি ছাড়া নৌকা চলতে পারে না। তবে নৌকা পানি দ্বারা উপকৃত হইতে পারবে ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত নৌকার নিচেই পানি থাকবে। নৌকার আশেপাশে পানি আছে, নিচেই পানি আছে, নৌকা উপকৃত হইতে পারবে। কিন্তু পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায়, নৌকা ডুবে যাবে, নৌকা ধ্বংস হয়ে যাবে। একইভাবে মানুষের সম্পদের প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, এগুলো না হলে চলতে পারবে না। তবে টাকা সম্পদের লোভ যেন ভিতরে না ঢোকে, অন্তরের আশেপাশে থাকে, তাহলে মানুষ উপকৃত হইতে পারবে। নৌকার ভিতরে পানি ঢুকলে পানি যেমন ধ্বংস হয়, মানুষের ভিতরে যদি সম্পদের লোভ এসে যায়, ওই মানুষটাও ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে, বান্দা, আমি আল্লাহ বলি না তুমি চুপচাপ বসে থাকো, হাত পা গুটিয়ে বসে থাকো, দুনিয়াদারি করবা না। নারী বান্দা না, তুমি দুনিয়াদারি করো, দুনিয়ার সম্পদ উপার্জন করো, তবে আগে দুনিয়াদারি না, আগে হবে তোমার আখিরাতের ফিকির। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দারে, আগে তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, এরপরে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর দেওয়া রিজিক তুমি অন্বেষণ করতে থাকো। আয়াতের দিকে আমরা ভালো করে একটু নজর দেই। আল্লাহ আগে বলছেন নামাজ আদায় করো, এরপরে জীবিকা উপার্জন করো।
ফাইদা কুদিয়াতিস সালাত, নামাজ কায়েম করো, ফান্তাশিরু ফিল আরদি, এরপরে রিজিক অন্বেষণের জন্য জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া রিজিক তুমি অন্বেষণ করো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তালাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। এরে উম্মত, শুনে নাও, রিজকে হালাল অন্বেষণ করা এটা তোমার জন্য ফরজ, সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব না। তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। রিজকে হালাল অন্বেষণ করা তোমার জন্য একটা ফরজ। কাজী আমি যদি নামাজ কালাম ঠিক রেখে রিজকে হালাল অন্বেষণ করি, হারাম পন্থা ছেড়ে দেই, হালাল পন্থায় জীবিকা উপার্জন করি, আল্লাহ পাক বলে, এর পিছনে যে সময়টা তুমি ব্যয় করবা, আমি আল্লাহর দরবারে এটাও নেক হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। হালাল পন্থায় উপার্জন করে তুমি তোমার সন্তানকে খাওয়াও, আল্লাহর নবী বলে এটা সদকার সওয়াব। হালাল পন্থায় উপার্জন করে তুমি তোমার বিবিকে খাওয়াও, আল্লাহর নবী বলে এটার পেছনে আমার আল্লাহ সদকার সওয়াব দান করবে। তো তুমি